আরে বাড়ির সামনে গেলে কি কইতাছস? তুই তো আমার বউটারে খেদাইবি।
বউ আছে বউয়ের জায়গা, বন্ধুর হিসাব আলাদা। আমি গামলা লয়ে যা মুড়ি খাইবাম।
তুই আর ঝামেলা আসতে পারতে যা যা, মুড়ি টুড়ি খাইতাম না যা।
এ বন্ধু, বৃষ্টি বর্ষার দিন, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, ল বেশি করে মুড়ি মেখে খেলে বালা লাগবো রে।
বালা তো লাগবই, কেউ লগে তো টিয়া নাই, কেমনে কি করবি?
তোরা খাগা, আমি খাইতাম না, বাড়ির কাম আছে, যাই আমগা।
আরে পাগল, খাইতি না কেন লাগিয়া? এই আমরা ন্যাংটা বেলাতে এক লগে বড় হইলাম, কত খেলাধুলা করলাম, কত আড্ডা দিলাম, কত কিছু খাইলাম। ও না তোর মুড়িটা খাইলে এই মুড়িটা পেটো যায় না হতো না,
আরে পাগলা, কি আর মুড়ি রা করবো, লাড়া মারবো, তোরে তুই আসলে বেড়ে গেত না।
লাড়া মারবো। তুই এক কাম কর, তোর বাড়ি থেকে পেঁয়াজ মরিচ আর সরিষা তেল লয়ে গা, আর তুই তোর বাড়ি থেকে বড় থেকে একটা গামলা লয়ে গা।
আচ্ছা তুই মুড়ি আর চানাচুর নিয়ে আগা, আমরা ওইগুলো লইতাছি।
তোর আগে এগুলো লয়ে গা, পরে তগরি লয়ে আমি দোকানে যাবাম মুড়ি আর চেনাচুর আমার লাগিয়া। বৃষ্টির দিন ভাল লাগবো। কি ব্যাপার, 1-1.5 ঘন্টা হয়ে যেতেছে গা, হ্যাঁ একটা তো খোঁজ নাই। কি ওরে এরা পেঁয়াজ মরিচ কাটবার যে হাতি কেটে নাহি, কিরমটা লাগে। হ্যাঁ এ সাগর, সাগর, ওই আরে কই গেলি? কথা কয় না, বাড়িত নাই?
যাইবার পাইতাম না, তোর ভাবি যাইবার দে না।
এই বাইরে তুই আগে যার দেয় না, বিয়া হয়ে একেবারে চাঙ্গু সজগা সকাল বাইরে।
হুই যা বারবার ডাউসকে কইলাম না তোর ভাবি যাইবার দে না, তেল দে আমাকে মুড়ি বাড়িতে খাওয়াইবো।
ও পাতললি তো না, পাতললি বুঝা শেষ। বিয়া হয়ে যে বন্ধু বন্ধু ভুলে যা, এটা বুঝা শেষ। আরে কত মুড়ি ছাড়া তো নাইকা খাইলাম মেঘের মধ্যে। আজকে বলে হইতে থাকস না, আজকে বন্ধু লগে মুড়ি খাইতি না, না খাইলি হইতে থাকগা।
আরে বন্ধু রাগ করিস তা, বৃষ্টির দিন তো, তোর ভাবি কইতেছে বাড়ি দি থ, এ লেগে আসি জায়গা আজকে রাগ করিস তা।
বন্ধু বুঝা শেষ, বুঝা শেষ। বই তো সব না, অসুবিধা নাই, মুড়ি আমি আল্লাহ মেকে খাইয়াম, বৃষ্টির দিন আল্লাহ মুড়ি মেকে খাইয়াম, থাক তুই।
যা যা যা, বিয়া তো করছস না, বুঝবি কি, বিয়াটা কর পরে বুঝবি।
সাগরের ধরেন বন্ধু আমার দরকার নাই। হ্যাঁ বন্ধু থাকিয়া বউ তোর বেশি হয়ে গেছে গা, তুই বউ লয়ে থাক, আমি নিলে মুড়ি খাইয়াম। কত খাইছি আমি। এ বাইরে সে।
আরে ডাকিস না, বউ ঘুমাইছে, ডাকলে মারবো, তুই জাগা ভাই।
আরে সাগরে কি হয়েছে জানোস? হ্যাঁ কোন পেঁয়াজ আর মরিচ আনবা গেছে, যা বউলে হইতে রয়েছে। পরে কইছি আমি আর তুই খাইবাম, আরে আর বন্ধুর খাতা রাখতামই না।
ভাই তুই জাগা, এমনি আমি দেরিতে আইছি, বেড়া ফেসাল মারতাছে, মেলা আমি বুঝাইলাম, জাগা ভাই যা।
আরে গামলা হইয়া মুড়ি মেখে খাই গেছে না, শুনতে ভাল লাগবো।
ও থত্তর মুড়ি, যা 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 যা।
ও বন্ধু, সব বুঝলা গেছস গা না? এখন তো বই সব। আরে ছোটবেলা প্রাইমারি স্কুল জন একলগে পড়তাম, ক্লাসরুম আজ্ঞা ঠি মাইরে আসছিলি, বে তোর আশাআশি হচ্ছে। আমি রাসেল আসি দিছি না, তোর দূরে দূরে বাড়িতে লইছি, মনে নাই?
আরে পাগলা কি কইতাছস এগুলা? এটা যদি বয় হুনে আমার আর মাইনে নিত না, ঘরতে লাত্তি মেরে বাইরে দিব।
কি কই ঠিকই কই, খালি তো এ না। ছোটবেলা আমি আর তুই যে নদীর মধ্যে গোসল করবা গেলাম, পরে কি হইলো? তোর টুনটুনির মধ্যে জুখিল লোকা, এটা কারা বাই করছে? এই রাসেলে বাই করে দিছে, নাইলে তোর টুনটুনি আজকে থাকলোই নাইলে।
আরে বাড়ির সামনে গেলে কি কইতাছস তুই? তো আমার বউটারে খেতাইবি। এটা শুনতাছে, সব শুনতাছে কিন্তু।
আচ্ছা বন্ধু, যা হইছে হইছেই, বউ আছে বউয়ের জায়গা, বন্ধুর হিসাব আলাদা। আমি কাম নলয়ে যা মুড়ি খাইবাম।
তুই আর ঝামেলা আসতে পারতে যা যা, মুড়ি টুড়ি খাইতাম না, যা।
কাগল লোকে চললাম বুঝলি, সব শালা স্বার্থপর।
কে কিছে? কে আবার স্বার্থপর করলো?
আমিন সাগরের লোকে আমার জীবনটা হারাই দিলাম। হ্যাঁ, ন্যাংটা কাল থেকে বড় হইলাম, কত সুখে দুঃখে পাশে রইলাম, কত কিছু খাওয়াইলাম, কত যুদ্ধ করলাম, বাইশের লোকে মারামারি করলাম, বুঝলে গেছে।
কি কস, এমুরা বুঝ লাগেছে গা? তোরা না কইসলা হেরবার বন্ধু আছিলি?
নাই রে, ফেফড়াটা ফাইটে গেছে গা, কইলাম না সিরিয়া নিয়ে খাই আসছে বুঝলি। বিয়া হচ্ছে না, সিস্ট বলছে বন্ধুরা বুঝলা গেছে। এইরকম হারামি এগুলা।
এরা বন্ধু মানবার পাইলাম না রে, বিরাট কষ্ট পেলাম। আর একটা কথা বন্ধু, আমার সামনে শুক্রবারে কিন্তু বিয়া।
নাম জানছে।
কি কইলো এটা?